আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আলহামদুলিল্লাহি রবীল আলমিন আলাবতুল ইলমতক আহমাবাদ আল্লাহ তালিয়া প্রশংসা আদায় করি যে আল্লাহ তালা আমাদেরকে জিলহজ মাসের প্রথম দশ দিনের যে সমস্ত আমলগুলো আছে সেই আমলগুলোর মধ্যে সামিল হওয়ার তৌফিক প্রদান করেছেন সেই রবের জন্য সমস্ত প্রশংসা উম্মতের বয়স ষাট এবং সত্তরের মধ্যে রসুল্লা সাল্ল সাল্লাম উল্লেখ করেছেন কিন্তু কিছু কিছু আমল আছে যেগুলো করার মাধ্যমে আমরা হাজার হাজার বৎসর জীবনযাপন করেও যেই পরিমাণ আমল করা না যায় আল্লাহ আল্লাহতাল আমাদের জন্য সুযোগ দিয়েছেন এর মধ্যে আল্লাহ তালার কাছে খুবই প্রিয় আল্লাহ তালার কাছে খুবই প্রিয় যে সমস্ত দিন সমূহের মধ্যে তার মধ্যে এটি একটি যে জিলহজের প্রথম দশ দিনের আমল এবং প্রথম দশ দিনের আমলের মধ্যে মাশা আল্লাহ যাদেরকে আল্লাহ তৌফিক প্রদান করেছেন তারা হজ করবেন অমরা করবেন এরপরে কোরবানি করবেন সিয়াম পালন করবেন আরেকটি বিষয় যেটি সকলের জন্য সহজ কারণ জিলহজের এই প্রথম দশকের মধ্যে উত্তম এমন কোন দিন নেই যেই দিনগুলো শতামল আল্লাহ তাল নিকট অধিক পছন্দনীয় এমনকি জেহাদ থেকেও এমনকি জেহাদের চেয়েও ওই ব্যক্তির থেকে আলাদা যে ব্যক্তি জানমাল নিয়ে জেহাদে বেরিয়ে পড়েছে এরপরে তার কিছুই ফিরে আসেন তার কথা ব্যতীত অথবা কেউ কেউ বলেছেন যে তা সেই সমপরিমাণ প্রায় এই দশ দিন জিল হজের প্রথম দশ দিনে সৎ আমল এর মধ্যে যে আমলটি আমরা অনেকেই করবেন আলহামদুলিল্লাহ হজ এবং ওমরা সেগুলো বিধিবিধান জেনে নেবেন তারপরে যারা সিয়াম পালন করেন মাসাল্লাহ আল্লাহতালা তৌফিক প্রদান করেছেন যদিও নয় দিন সিয়াম পালন নাও করতে পারেন তা অন্ততপক্ষে জিলহজের নয় তারিখে জিলহজ মাসে নয় তারিখে যেটাকে ইয়ামে আরাফা অবশ্যই আমরা সেই দিন রোজা রাখবো এবং প্রত্যেক দেশের হিসাব অনুযায়ী আপনারা নয় জিলহজ নয় জিলহজ রোজা রাখবেন বিশেষ করে মিডিল ইস্টে যারা আছেন তারা তো অবশ্যই নয় নয় জিলহজ রোজা রাখবে কারণ ইয়ামে আরাফা সৌদি আরবের আরাফার যেদিন হাজিরা অবস্থান করেন সেই দিন আর বাংলাদেশে যারা আছেন তারা চেষ্টা করবেন মত মতামত থেকে দূরে থাকতে দুই দিন রোজা রাখার কারণ এ বিষয়ে বেশ বড়ো বিতর্ক আছে আমরা সেদিকে যাব না কেউ কেউ বলেছেন প্রত্যেক দেশের তাদের হিসাব অনুযায়ী নয় জিলহাজ আবার কেউ কেউ বলেছেন নবী যেহেতু মেনশন করেছেন ইয়মে আরাফা আরাফার দিবস আর আরাফার দিবস কবে সেটা এখন অনলাইন থেকে সহজেই জানা যায় যেদিন হাজিরা আরাফার ময়দানে অবস্থান করেন তো সেই বিতর্কের দিকে আমরা না গিয়ে আমরা আপনাদেরকে অনুরোধ করব যে যারা আর কারণ একটা রোজা যদি আপনি এক্সট্রা রাখেন একটা রোজাও যদি এক্সট্রা রাখেন তো হাদিস অনুযায়ী আপনি যে সত্তর খারিফাজ জাহান নামকে আপনার থেকে দূরে রাখা হবে অতএব বাংলাদেশে যারা আছেন তারা বাংলাদেশের হিসাব অনুযায়ী তারা আফ আরাফার দিনও রাখবেন এবং নয় জিলহজ মানে কোরবানির আগের দিনও রাখবেন আর যারা সৌদি আরবের সাথে সম্পৃক্ত মোটামুটি কাছাকাছি দেশসমূহ আমরা যদি একটা রোজা রাখি তাহলে ইয়মে আরাফা যেদিন হাজিরা আরাফাতে অবস্থান করবেন সেই দিন আমরা সিয়াম পালন করবো এই দর্শে আমরা আসলে আলোচনা করব যে তাকবীর সম্পর্কে হয়তো বা কারো সম্ভব নয় কোরবানি করা কারো সম্ভব নয় হজ উমরা করা কারো সম্ভব পর নয় হয়তো এইভাবে নয়টা বা নয়টা রোজা রাখা তো সেই ক্ষেত্রে আপনাদেরকে সহজভাবে বলবো যে অবশ্যই আরাফা রোজা রাখবেন কারণ আরাফাতের রোজার ক্ষেত্রে রসুল্লা সাল্লি সাল্লাম বলেছেন যে আরাফার দিবসের রোজা বিগত এবং আগত আগত এবং বিগত এভাবে করে দুই বছরের গুণা আল্লাহ তালা মোচন করে দিবেন হাদিস ইসাই মুসলিমের শুধুমাত্র যারা আরাফার ময়দানে আছেন তারাই রোজা রাখবেন না বাকি সারা পৃথিবী মানুষ রোজা রাখবে এরপর হলো যে তাকবীরের ক্ষেত্রে এটি আমরা সবাই ধনী গরিব হ্যাঁ আমরা সবাই আমলটি করবো আর তা হলো জিলহজ মাসের চাঁদ ওঠার পর থেকে শুরু করে আমরা তাকবীর পাঠ করব হাঁটতে বসতে চলতে ফিরতে নারীরা তাদের যদি এমন কি ঋতুস্রাব হয় তবুও তারা যখন তাদের উপরে সালাত নেই তখনও তারা উঠতে বসতে চলতে ফিরতে সব সময় এমনকি বাজারে বাজারে মসজিদের দিকে রাস্তায় চলতে ঘরে মধ্যে যতক্ষণ থাকেন চেষ্টা করবেন তাকবির পাঠ করা তাকবির পাঠ করা সেটি হলো এটাকে বলা হয় আকসার মিনার তাকবীর মানে বেশি বেশি তাকবির পাঠ করা সো আল্লাহ মিডিল ইস্টের রেডিওগুলোতে টিভিতে কিছুক্ষণ পর পর এই তাকবিরগুলো পাঠ করা হয় অল্লাহু আকবর আল্লাহ আকবর ইলাহ আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহ ইহাম এটি হলো মানে আমভাবে আমভাবে অনির্দিষ্ট সময় এবং স্থান নির্ধারণ না করে বাড়ি ঘাট মসজিদ রাস্তা বাজারে হ্যাঁ বিভিন্ন জায়গাতে আমরা জিলহজ মাসে প্রথম দিন থেকে ঈদের দিন পর্যন্ত এই তাকবির প্রত্যেক ব্যক্তি আপন আপন জায়গা থেকে চলতেই থাকবে চলতেই থাকবে ইমাম বহারি তিনি বলেছেন যে অমরতি তাল আহনু আবুহরা রাদি আল্লাহ তালী আহনু তারা মানুষকে স্মরণ করিয়ে দেওয়ার জন্য এগুলো যে সমস্ত জায়গাতে মানুষের জমায়েত হয় সেখানে তারা যেতেন বাজারে যেতেন তাকবির বলতেন লোকেরা শুনে শুনে তাকবির বলা পাঠ করতো তাহলে এটা হলো একেবারে অনির্দি মানে অনির্দিষ্ট তাকবির শুরু হবে কবে থেকে জিল হজের চাঁদ ওঠার পর থেকে শুরু করে একেবারে ঈদের দিন পর্যন্ত তাহলে দশ দিন এই দশ দিন তাকবির পাঠ হবে সব সময় সালাতের আগে সালাতের পরে প্রতি আধা ঘন্টা পর পর যদি পারেন প্রতি দশ মিনিট পর পর যদি পারেন আরও ভালো এভাবে অজু সারা অজু ব্যতীত বা যে কোনো অবস্থাতেই এই তাকবীরগুলো আমাদের এই দশ দিন খুব বেশি করে পাঠ করতে হবে এটাকে বলা হয় মোতলাক আর তাকবীর মোতলাক খুব ভালো করে খেয়াল করুন আর একটা তাকবীর হলো যেটাকে বলা হয় তাক মাইয়েন সেটা হলো মানে নির্দিষ্টভাবে পাঁচ ওক্ত সালাতের পরে নির্দিষ্টভাবে পাঁচ ওক্ত সালাতের পরে তাকবীর পাঠ করা আর তা শুরু হবে জিলহজের নয় তারিখ ফজরের নামাজের পর থেকে শুরু করে একেবারে এই তেরো তারিখ পর্যন্ত সূর্য অস্ত যাওয়ার পূর্ব পর্যন্ত মানে আসর পর্যন্ত চলবে তাহলে মোটামুটি বলা যায় তো এই তাকবিরটা তাহলে মোট তেরো দিন তেরো দিনের মধ্যে দশ দিন হলো আমভাবে যে কোনো সময় প্রতি দশ মিনিট পর যদি পারেন সেটি আরও ভালো আরেকটা হলো যেটা ওয়াজিব হ্যাঁ মা মাদুদাত সেটা কবে থেকে সেটা হলো যে প্রত্যেক সালাতের পরে অন্ততপক্ষে তিনবার করে বা একবার করে পাঠ করা অবশ্যই কর্তব্য ওয়াজিব সেটা হলো যে নয় তারিখ মানে জিলহজ মাসের নয় তারিখ নয় তারিখ মানে কোন দিন আরাফার দিবসের সকাল ফজরের নামাজের পর থেকে শুরু করে একেবারে জিলহজের তেরো তারিখ পর্যন্ত আসরের নামাজ পর্যন্ত প্রত্যেক সালাতের পরে অন্ততপক্ষে হ্যাঁ সমস্বরে এটা পড়া যায় সমস্বরে পূর্বেরটা কিন্তু সমস্বরে মানে সকলে মিলেই পড়তে হবে তা নয় বরং সেখানে আমভাবে যে কোনো ব্যক্তি ব্যক্তি পড়বে আরেকটা হলো সমস্বরে সবাই তাকবির পড়বে সেটি হল এই এই কয়দিন নয় তারিখ ফজরের নামাজের পর থেকে শুরু করে তেরো তারিখ সূর্যাস্ত পর্যন্ত পড়বে আল্লাহ আকবর আল্লাহু আকবর আল্লাহ আল্লাহ আকবর আল্লাহ আকবর আলিল্লা হাম তো এটা হলো এই তেরো দিনের আমল এবং এই ক্ষেত্রে সবাই আমরা নারী পুরুষ ছোট বাচ্চারা পবিত্র অথবা অপবিত্র হায় জয়ালিনী সকলের জন্য ফর এভরি তাহলে আমরা আশা করি বিষয়টি আর রিপিট করার প্রয়োজনীয়তা নেই অতএব আর সেই সাথে সাথে ঈদের ঈদের সালাতের দিন ঈদের দিন ঈদের পরের দিন তার পরের দিন তার পরের দিন যেগুলো আমরা সালাতের পরে পড়া বাকি অন্য অন্য সময়েও পড়া যাবে তাহলে এই ছিল মোটামুটি আমরা ঈদের দিন পর্যন্ত বা ঈদের শেষ দিন পর্যন্ত যে দিন পর্যন্ত কোরবানি করা যায় এই সমস্ত আমলগুলো আমরা সহজে আমরা করতে পারি আর সেই সাথে সাথে আরেকটি বিষয় যে আমরা আসলে কি শুধুকেই তাকবীর ছাড়াও আমরা আসলে আর কি তাহলে এই দশ দিনের মধ্যে আমরা আরও যে সমস্ত আমলগুলো করতে পারি আর তা হলো তালার যে সমস্ত শব্দগুলো আল্লাহ তালা খুব বেশি পছন্দ করেন আহাবুল কালাম আল্লাহি আরবা সাহি মুসলিম হয়েছে যে আল্লাহ তালার কাছে যে সমস্ত শব্দগুলো অধিক প্রিয় তার মধ্যে একটা হলো সুবহান আল্লাহ আলহামদুলিল্লাহ লাহ ইহ আল্লাহ আকবর এই সমস্ত শব্দগুলো আল্লাহ তালার কাছে অধিক প্রিয় অনুরূপভাবে সুবহান আল্লাহ আবি হামদিহি সুবহান আল্লাহ আজিম অদস্র সংখ্যায় আমরা এটি পড়তে পারি অনুরূপভাবে লা কুয়াথা ইল্লা বিল্লা যতবার চায় সারাদিন সারা রাত আপনি পড়তে পারবেন অনুরূপভাবে আস্তক ফিরুল্লাহ আবু ইলাই যত খুশি তত অনুরূপভাবে দুরুদ আল্লাহ সাল্লি আলা না বিগিনা মোহাম্মদ এই দোয়াটিও আর আরাফার দিনে কিন্তু আমরা সবচেয়ে আর একটা দোয়া বেশি করে পড়বার তা লা লাহাই ইহু আহদাহু ল আলাহু লাহুল মুলকু লাহুল হামদু আহু কুল্লি শঈন কদির এটি আরাফার আরাফার দিন বেশি বেশি করে যেহেতু আরাফ আরাফার দিন মানুষের গুনা মাফের দিন লাইলাতুল কদর দ্বারা যেমন রাত রাত রাতসমূহ ধন্য অনুরূপভাবে দিনের ফজিলত আরাফার দিনের কারণে দিনের ফজিলত ঠিক এই এইরকমভাবে অতএব আরাফার দিন আমরা বেশি করে তাবা ফারের সাথে সাথে তাজবি তাহলিল সহ পাশক্ত সালাত ফরোজ সালাত এবং নফল সমূহ এবং সেই সাথে সাথে তাজবি তাহলিল আর সেই সাথে সাথে এই দোয়াটি যেটি এখন পড়লাম আদাহু লা আদাহ সই লাহুল মুলকু আলাহুল আলা কুল্লি সাইন কদী এই সমস্ত দোয়াগুলো অথবা হাদিসে বা কোরআনে বর্ণিত যে সমস্ত দোয়াগুলো আপনি জানেন সেগুলো আমরা পড়তে পারি দোয়া ইনুসাই হানি কুন্তমিন এই সমস্ত দোয়াগুলো আমরা পড়ব আর সেই সাথে সাথে যে বিষয়টি আবার বলবো যে নয় জিল হজ ফজর থেকে তেরোই জিলহজ আসর পর্যন্ত কিন্তু আমাদেরকে প্রত্যেক সালাতের পরে এই তাকবিরগুলো পাঠ করতে হবে আল্লাহু আকবর আল্লাহু আকবর ইল্লাল্লাহ আল্লাহু আকবর হাম তাহলে জিলহাজ মাসের এই প্রথম দশকের এই সমস্ত দিনগুলো আমরা আল্লাহ সন্তুষ্টির বিধান রেখে রসুল্লাহ সাল আলী আসাল্লামের সুনত অনুযায়ী সমস্ত আমলের মাধ্যমে এই দশ দিনের ফজিলত আমরা লাভ করতে পারবো ইনশাআল্লাহ বিল্লাহ সাল্লাল্লাহু বিস্ল্লাহু আলিয়াঈমদিন নবীল উম আলু আসল্লিম